This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Along with pending investigation by the CID. Am I clear? যে কজন সেদিন ছিলেন দায়িত্বে এবং নেগলিজেন্সে, যাদের জন্যই কাণ্ডটা হয়েছে, তাদের কাছে যদি অন্য পেশেন্ট পড়ে কি করবে তো আমরা জানি না, মানুষকে তো বাঁচাতে হবে। এবং সাথে সাথে স্বাস্থ্য দপ্তর বলেই দিয়েছে, সিনিয়র ডাক্তারদের কাছে আমার আবেদন, 8 ঘন্টা করে ডিউটি যেটা অ্যালটমেন্ট করা হয়। অনেক সময় আমাদের কাছে ইনফরমেশন আসে, তারা সকালে যায়, বায়োমেট্রিক্সে সই করে, কিন্তু 2 ঘন্টা থেকে বেরিয়ে চলে যায়। অনেকগুলো প্রাইভেটে হসপিটালে নার্স অপারেশন করে তাদের মধ্যে কেউ কেউ ফিরে আসে, সবাই নয় কিন্তু ম্যাক্সিমাম। অনেকে ভালো কাজ করেন, তারা কিন্তু হসপিটালে সরকারিও কাজ করব, একই সাথে প্রাইভেটে গিয়েও কাজ করব একই সময়ে। আমরা তো 8 ঘন্টা টাইম বেঁধে দিয়েছি, আপনি পরে করুন না, 8 ঘন্টার মধ্যে করবেন না, এটা হয় না। আরেকটা জিনিস আমার নজরে এসছে, নামটা বলা আমার উচিত নয় বলেই বলছি না। কোনো একটি গভর্নমেন্ট পপুলার হসপিটালে কোনো একটি পত্রিকার একজন এডিটার ভর্তি ছিলেন, নিউজ এডিটার। তার ট্রিটমেন্ট চলছিল, যে ট্রিটমেন্ট এমনকি হেড অফ the department দেখছিলেন, ডক্টর যোগীও দেখছিলেন। ভালো হয়ে গেছে, সে বাড়ি চলে গেছে, কদিন আগেকার ঘটনা। আমি দেখা করতেও গিয়েছিলাম। হঠাৎ তিনজন চলে এলেন স্টেথোস্কোপ গলায় দিয়ে, তার ঘরে ঢুকলেন, তার রিপোর্ট দেখলেন, দেখে বললেন, আরে আপনার ক্রিয়েটিনাইন is so high, আপনাকে তো কালকে ডায়ালিসিস করতে হবে। একেতেই যারা পেশেন্ট হয় তাদের কাছে কখনো রোগ সম্বন্ধে আলোচনা করতে নেই, তাতে তারা দুর্বল হয়ে যায়। হাসি মুখে বলতে হয় আপনি ভালো হয়ে যাবেন, চিন্তা করছেন কেন, আমরা তো আছি, চেষ্টা করছি। তা না করে senior doctor, head of the department তো তার ক্রিয়েটিনাইন কমে গেছিল, তাকে তো বলেনি।
অর্থাৎ যে কেউ একদম স্টেথোস্কোপ, শুনুন, ট্রেনিং পিরিয়ড, ট্রেনিং টাইমটা ইজ আলাদা। ট্রেনিংয়ের জন্য যদি সিনিয়র ডাক্তাররা বা হেড অফ the department নিয়ে গিয়ে তাদের দেখায় for practical purpose, training purpose, আমাদের কোনো প্রবলেম নেই। কিন্তু একটা পেশেন্ট যখন একজন সিনিয়র ডাক্তারের হাতে ভর্তি, তখন তাকে হঠাৎ করে সব কিছু না জেনে এই যে একটা কমেন্টস করে দেওয়া এবং ফাইলে লিখে দেওয়া, ফলে যে রোগীটা ভালো হয়ে যাচ্ছিল সেই রোগীটা খারাপ হয়ে যাবে। এটা তো সবাই ধাক্কাটা সামলাতে পারে না। তাই আমি এখন থেকে নারায়ণ নিগমকে বলবো, যেটা আমি আর চিফ সেক্রেটারি মিলে আমরা ডিসকাস করেছি, সিনিয়র ডাক্তারদের দায়িত্ব যখন কেউ যাবে ট্রেনিরা তারা সাথে করে নিয়ে যাবে, বা হেড অফ the department বা যার আন্ডারে আছে। কিন্তু নিজেরা হঠাৎ করে চলে গেলাম, গিয়ে কমেন্টস করে দিয়ে অন্যরকম ট্রিটমেন্ট করে দিয়ে চলে এলাম, এটা হলে কিন্তু প্রবলেম আছে। কারণ আপনারা যদি আমায় বলেন কোনো রোগের ওষুধ নির্ণয় করতে, আমি পারবো না, এটা আমার কাজ নয়, আমি শিখিনি। হ্যাঁ, আমায় যদি বলেন জেনারেল মেডিসিনের ব্যাপারে অম্বল হলে কি হয়, জ্বর হলে কি খেতে হয়, পেন কিলার কি খেতে হয়, বা লিভারের ওষুধ, ক্রিটিক্যাল নয়, এমনি জেনারেল সব সাধারণ, সেটা সবাই জানে, সব ছেলে মেয়েরাই জানে, একটা তো ফার্স্ট এড বক্স সবার বাড়িতেই থাকে, সেটা আলাদা। আমি এগুলো বলছি যেগুলো হচ্ছে সিরিয়াস কেস, সব কেসেই সিনিয়ররা সাথে থাকবেন, অর এইচওডি সাথে থাকবেন, সিস্টার সাথে থাকবেন। এগুলোকে কিন্তু ভালো করে নজর রাখতে হবে। কারণ বাংলার বদনাম যখন একটা জায়গায় দাঁড়িয়ে বলতে হয় কেন্দ্রবিন্দুতে যে একটা মেডিকেল কলেজে তুলো ছাড়া কিছু পাওয়া যায় না, আমার জিজ্ঞেস করতে ইচ্ছে করে, আপনি কি জানেন কি পাওয়া যায় কি পাওয়া যায় না? সব কিছু পাওয়া যায় আমাদের হসপিটালগুলোতে, মেডিকেল কলেজগুলো ওয়েল ইকুইপড, এবং এরা বলতে পারেন অনেকগুলো বিশ্বসেরা। সেইটার অবনতি কেন হচ্ছে এটার জন্য আমরা দায়ী নই, এক্সামিনেশন সিস্টেম দায়ী।
এক্সামিনেশন আমরা করি না, এটার ব্যাপারে প্রিন্সিপাল, এমএসভিপি, এইচওডিদের স্পেশাল কেয়ার নিতে হবে। আমি সিএসকে বলবো এ ব্যাপারে অলরেডি আমরা কতটা করতে পেরেছি, একটা ফরেন অর্গানাইজেশন, আপনারা শুনলে খুশি হবেন, কিভাবে এক্সামিনেশন সিস্টেমটাকে সঠিক ডাক্তার তৈরি করা যায় সে ব্যাপারে কাজ করা যায়। আমি কিছুটা আপনাদের বলতে বলবো যতটুকু সাকসেসফুল হয়েছে।